আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
আছি ভালো।
তো আপনার বাসা কোথায়?
বুলালপাড়া।
আপনি এখানে কি করতে এসেছেন?
আছি বেড়াবার।
কার বাড়িতে বেড়াতে এসেছেন?
নানি বাড়ি।
নানির বাড়িতে। তো খাওয়া দাওয়া করছো?
না, এখনো করি নাই।
কখন করবেন?
এখন করবো।
এখন করবেন? কি দিয়ে করবেন?
বাগুন ভাজা।
বাগুন ভাজা দিয়ে করবেন?
হ।
ও, তা কখন যাবেন বাড়িতে?
কালকে সকালে যাবো।
কালকে সকালে যাবেন?
হ।
সকালে কেন যাবেন?
আমি নানি বাড়ি গিয়ে যাবো, ভাঙ্গা মোড়।
ভাঙ্গামোড়, ওখানে কে আছে?
ওটি আমার দাদি নটিরে বাড়ি, সেটি যাবো।
কি? কি আছে?
নটি দিয়ে।
তোমার ওখানে কে আছে?
আমার দাদি আছে, দাদা আছে, আশি বাবা
আছে। তোমার দাদি কই আছে?
আমার দাদি ভাঙ্গা মোড়।
ওখানে কি করে?
ওটি এমনি বেড়া থাকতে গেছে।
থাকতে গেছে। কার বাসায়?
নটু দিয়ে বাসার।
কি?
নটু দিয়ে।
ভালো ভালো করো।
নটু দিয়ে।
নটুরা কি? নটুরা কি? কার বাড়িতে গেছে?
ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ি না? তুমি নামাজ পড়ো না?
হ।
কয় ওয়াক্ত নামাজ পড়ো?
চার ওয়াক্ত।
চার ওয়াক্ত? কয় ওয়াক্ত নামাজ হয়?
চার, চার।
পাঁচ ওয়াক্ত বলে নামাজ হয়?
হ।
তো তুমি পাঁচ ওয়াক্ত পড়ো না?
পড়ি।
ফজরেরটা কি উঠতে পারো না?
হ।
এই যে টুপি যে পরছো, টুপিটার নাম কি?
হ্যাঁ। টুপি।
টুপি। তা ছোট ছোটটা বললে টুপি, তুমি বলতে পারো না?
টুপি।
টুপি। এটা খায় না মাথাত দেয়?
মাথাত দেয়।
মাথাত দেয়। মাথাত দিয়ে কি করে?
মাথাত দিয়ে থাকে।
থাকে?
নামাজ পড়ে।
নামাজ পড়ে না? তুমি নামাজ পড়ো?
হ।
অজু করতে পারো?
হ।
আমাদেরকে অজু করে দেখাবা?
হ।
পারো তো? টাটা দাও বেটা। ইনকে টাটা দাও। ক টাটা।
টাটা।
সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
আমার ভিডিওটা দেখলে
আমার ভিডিওটা দেখো।
সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
আর লাইক কমেন্ট।
আল্লাহ নাই।
Like comment.
Like comment.
ভালো করে কও, like comment.
Like comment.
Like comment.
Like comment.
Subscribe.
খাসতারিফ।
কি?
খাসতারিফ।
সাবস্ক্রাইব।
খাসতারিফ।
ভালো করে কও। কও সাবস্ক্রাইব।
খাসতারিফ।
করবেন।
করবেন।
আর ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন।
ভিডিওটা সবাই মানে ছড়িয়ে দিয়ে দেবো।
আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দেবো।
Bye bye.
Bye bye.
Tata দাও।
টাটা।